এভরিওয়ান, গুড মর্নিং। সবাইকে জানাই শুভ হ্যাপি হ্যাঁ বিপত্তারিণী পুজো, শুভ বিপত্তারিণী পুজো। তো আজকে বাড়িতে পুজো, পিকো স্নান হয়ে গেছে, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। মাও জোগাড় করছে, আর জোগাড় করছে ঠাকুরের এখানে পুজোর। তো চলো আস্তে আস্তে জোগাড় করি। এখানে কাকিমা আর আমি মিলে দুজনে জোগাড় করছি। তো এই যে কাকিমা ফল টলগুলো বানাচ্ছে, আর আমি এখন এই যে ঠাকুরকে টিপ বেলপাতা এগুলো পরিয়ে দেবো। তো এই যে চন্দন ঘষে নিয়েছি, এখন ঠাকুরকে টিপ বেলপাতা পরিয়ে দিচ্ছি। আর সমস্ত কাজ না সবাই মিলে করলে, যে কোনো পুজোর কাজ যে কোনো কাজই করলে তাড়াতাড়ি হয়, সবাই মিলে করলে ভালোও লাগে আর তাড়াতাড়িও হয়। এবার আমি গ্লাসে গ্লাসে জল দিয়ে দিচ্ছি, ভোগগুলো সাজিয়ে নিই। মানে এখন তো ফল ভোগটা সাজাবো, আর আমাদের অঞ্জলি হয়ে যাবে, তারপরে দুপুরে এসে ভোগের পুজোটা করে যাবে ঠাকুরমশাই, আগে পুজোটা করে যাবে। আমাদের পুজো জোগাড় হয়ে গেছে কমপ্লিট। এবার ঠাকুরমশাই আসলে পুজো করা হয়। আর এই যে এখানে দেখো সব ব্রতীরা বসে আছে পুজো করবে। এই যে আমাদের পিকুবাবু খুব ব্যস্ত, একদম ঘেমে নিয়ে একাকার অবস্থা। আর এখানে মা পুজো দিচ্ছে ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর কাকু চলে এসেছে পুজো করতে, এখন পুজো বসবে।
মিঠি আসলো না?
হ্যাঁ,
মিঠি বেটাকে নিয়ে বাবা এদিকে এদিকে।
শঙ্খ কই গেছে?
নক্ষপাপরুপতি ভূমিরাকাশং খচরামরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদ্য চতুর্শতি গৃহে অত্রাধিষ্ঠাनं কুরু পূজা গৃহান এতে গন্ধে পুষ্পং সোপকরণাত্মজমস্য দশোত্তরি ভো নমঃ পুনর্মস্য দশোত্তরি দশোত্তরি ভো নমঃ।
শঙ্খ
এতে গন্ধে পুষ্পং সর্বে বা দেবে ভো নমঃ। এতৎ পাদ্যং সর্বে তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন।
বসো একটু এখানে বসো।
এবার পা রাখো সবাই।
পাঠক বাবা এদিকে।
মন্ডল সহস্রা নমস্তুতে। এসে সচন্দনা বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী।
আমাদের ভোগ রান্না করতে চলে এসেছে। এই যে রান্না শুরু করার আগে আমি এই যে উনুনের সামনে তেল সিঁদুর দিয়ে নিলাম, একটা পান, বাতাসা, তেল সিঁদুর, প্রদীপ, মানে প্রদীপ তো দিইনি, মোমবাতি দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করে তারপরে উনুনটা জ্বালাতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো এখন এই যে সবাই বসে আমরা এখন সবজি বানাবো। আর এই যে আমাদের যে ঠাকুরমশাই, মানে যিনি রান্না করতে এসছেন উনিও হচ্ছে ব্রাহ্মণ, তো উনি ভোগটা রান্না করবেন। তো আমরা ওনাকে একটু আগে আগে দিব, উনি রান্নাটা শুরু করবেন। আর ঠাকুরমশাই তো একটার সময় আসবে বলে গেছেন, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। হয়ে গেছে আমাদের ভোগ নিবেদন করা। যে ঠাকুরমশাই ডট একটার সময় ঢুকে গেছেন, তো এই যে ভোগ নিবেদন হয়ে গেছে। এবার আমরা সবাই হাতে সুতো সুতো বাঁধছি, ঠাকুরমশাই আমাদের হাতে সুতো বেঁধে দিচ্ছে।
হাতে সুতো। এই তাকাও তোমরা একটু। শুভদা একসাথেই যাও।
আর তুই বসে থাকার বসে থাকার নিয়ম, তুই বসে থাকার নিয়ম।
শেষ খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষে আমার কানেরটা হারিয়ে গেল। এখন কানেরটা আমরা খুঁজছি রাত্রে, রাত্রেবেলা এখন বাজে দেখো কয়টা, রাত্রি দেড়টা, দেড়টার সময় আমাদের কানের খোঁজা চলছে।
এই যে এই যে টর্চ টর্চ নিয়ে কানের
আর সব লোকজন চলে গেছে খাওয়া দাওয়া করে, আমার সোনার কানের হারিয়ে গেছে। এখন আমরা সারা বাড়ি ঘর খুঁজে বেড়াচ্ছি, সবাই ঘুম, আমি দিদি ভাই আমরা সবাই মিলে এই যে খুঁজে দিদি ভাই এই কানের খুঁজছি, কি করব, সোনার জিনিস ফেলতো, সোনাই হোক আর রূপাই হোক আর প্লাস্টিকই হোক, মানে কোনো জিনিস হারালে কেমন লাগে সেটা একমাত্র আমি বুঝছি।
ওই তোমার ইসে গেটে
তা আবার খুঁজে আসি।
ওই লাইটটা জ্বালা।
আমার গেট টুগেদার কারো অবস্থা দেখো সব, ওই সাথে আমাদের ওই যে পুচকুটা হয়েছে, দেখো রাত্রি দুটো বাজে, দেখো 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 অবস্থা, ঘুম নেই, রাত দুটোর সময় বসে আছে আমাদের সঙ্গে।
ডাক দাও, ডাক দাও, নীল করে ডাক দাও তাহলে দেখা যাবে। শিলা, নীল করে ডাক দাও তাহলে দেখা যাবে।
নীল নীল নীল।